মাতৃহীন সন্তানকে মানুষ করতে কঠোর পরিশ্রম করে চলেছেন প্রতিবন্ধী বাবা বিশ্বরূপ সুর। বাঁকুড়া জেলার আয়না গ্রামের বাসিন্দা। জন্ম থেকেই একটি পা ও দুটি হাত নেই, তবুও পড়াশোনা করেছেন। আর পাঁচটা ছেলে মেয়েদের থেকেও বিশ্বরূপ পড়াশোনাতে ছোট থেকেই ভালো ছিল, কিন্তু একটা সময়ে বাড়ির আর্থিক অবস্থা খারাপের জন্য আর পড়াশোনা করতে পারেনি। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর পড়াশোনা ছেড়ে দেয় বিশ্বরূপ। তারপর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিশ্বরূপের একটি ছেলে ও একটি মেয়ে। বিশ্বরূপের ছেলেও প্রতিবন্ধী, তবে তার মেয়ে সুস্থ স্বাভাবিক। কিছুদিন আগে বিশ্বরূপের স্ত্রী মারা গিয়েছেন, আর তখন থেকেই একাই মানুষ করে চলেছেন ছেলে ও মেয়েকে। দুটো হাত নেই, একটা পা নেই, তাই বিশ্বরূপকে কেউ কাজও দেন না। তার পেশা বলতে লটারি বিক্রি করা, কিন্তু লটারি বিক্রি করে যেটুকু উপার্জন হয় তা দিয়ে সংসার চলে না। কোনো রকমে আধ পেটা খেয়ে দিন কাটাচ্ছেন বিশ্বরূপ আর তার দুই ছেলে মেয়ে। একবার ভাবুন তো, একটা মানুষের দুটো হাত নেই, একটা পা নেই এবং তার সন্তানও প্রতিবন্ধী। সত্যি কি অসহায় অবস্থা! এই অবস্থায় দুবেলা ঠিক করে খাবারও জোটে না। এই মুহূর্তে কোনো সহৃদয় ব্যক্তি যদি এই ভিডিওটা দেখেন, চাইলে আপনিও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন বিশ্বরূপ বাবুর দিকে।
এটা আমার জন্ম থেকেই হয়েছে। তো দুটো হাত নেই, একটা পা নেই, এবং আমি যে আমি কথা যে বলছি আমার জিভটাও অর্ধেকটা চিটানো আছে, এই জন্য আমার কথাগুলো বলতে একটু অস্পষ্ট বেরোয়। তো এটাতে আমার কোনো কিছু অসুবিধা হয় না, আমি এটাতে সব কিছু কাজ বাজ করতে পারি। আমি কোদাল চালানোর থেকে, মাটি কাটার থেকে, বাইক চালানোর থেকে, কলমে লেখার থেকে, লেখাপড়াও করেছি, উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছি। মাধ্যমিকে মোটামুটি ভালো মানে লেটার নিয়ে পাস করেছিলাম। তো কপাল খারাপ, কোনো কিছু হয়ে উঠতে পারেনি, এটাই একটা দুঃখ লাগে আমার। তারপরে আমি পরবর্তীকালে আমি আমার বিয়েও হয়। বিয়ে হওয়ার পর আমার দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা ভালো, মেয়েটা দু বছর বয়স আর ছেলেটা চার বছর প্লাস। তো ছেলেটা হ্যান্ডিক্যাপ, মানে বসতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না, মানে লিকুইড খাবার ওকে দেওয়া হয়। এমনি ভাত মুতো কিছু খেতে পারে না, ভাতটা একবারই খায়, ওই লিকুইড খাবার দেওয়া হয়, ডালিয়া, হরলিক্স, সেরেলাক। তাহলে এমনি তো আমাকে কেউ কোথাও আমাকে কাজে নেয় না, আমি কাজ সব কিছু করতে পারি। যদি আমি কোনো মিষ্টি দোকানে যদি বলি আমি কাজ করব, হয়তো মানে সে বললো যে না, তোমার মতো একটা হ্যান্ডিক্যাপকে যদি আমি কাজে রাখি তাহলে আমাদের থানা পুলিশও হতে পারে, পুলিশ আমাদেরকে ইয়ে করতে পারে, ওই জন্য কেউ আমাকে কাজ দিতে মানে ভয় করে। আমি পারবো সব কিছু। সংসারটা চলে বলতে আমি দু চার ঘর লটারি বিক্রি করি। না, লটারি বিক্রি করে কি আর সংসার চলে? তো ছেলেটার জন্য যে সুজি, ডালিয়া, সেরেলাক এই সকল মানে হয়। তো কী বলবো আর, মেয়েটাও আছে, মেয়েটাকেও কিছু খাবার কিনে দিতে হয়, মেয়েটাও মানে ফোন করে, মেয়েটাও সবটা চলে না, সবটা চলে না, মানে আমার নিজেরই মানে চালাতে পারি না, ছেলে কীভাবে লটারি ইয়ে করে চালাবো, খুবই কষ্ট হয়। হ্যাঁ, কষ্টের সাথেই চালাচ্ছি। বিশ্বরূপ সুর।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।